প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে না করব উত্তর দেব না কখনো এরকম ছিল না ঠিক হোক যা আমার মনে হয় আমি সবসময় আপনার বলে আসি যেটা করেছি কখনো কিছু লুকানোর কোনো কথা কিন্তু তার মানে এই না এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে বিশেষ করে খেলোয়াড়দের বিরুদ্ধে পার্সোনাল যে এটা। আর অ্যাটাকের একটা নমুনা আছে টিম হেরে গেলে টিম খারাপ খেলে মানুষজন লাভ করবে খারাপ কথা বলবে সেটারও একটা লিমিট আছে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা সমস্ত লিমিট ক্রস করে ফেলা হয়েছে এইটা ইস নো লঙ্গার আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি তো এই জিনিসটা বলছি কোনোভাবেই এটার ব্যবস্থা হবে এই সিদ্ধান্তটা আজকে নেওয়া হয়ে ঠিক আছে আপনারা অবশ্যই ক্রিটিসাইজ করতে পারে কিন্তু পার্সোনাল একটা বিশেষ করে প্লেয়ারদেরকে ডিউরিং আ ওয়ার্ল্ড কাপ ম্যাচ এগুলোতে আমাদের কাছে মনে হয়েছে মানে এটা সংখ্যা খুবই কম আমি যাদের কথা বলছি এরা আসলেই ক্রিকেটকে ভালোবাসে কিনা না ক্রিকেটকে ধ্বংস করতে চাচ্ছে এটা নিয়ে আমাদের মনে প্রশ্ন আছে সমালোচনা হবে ক্রিটিসিজম হবে মানুষ রাগ করবে কিন্তু যে সমস্ত আমি একটা শুধু একটা দেখে আমার তো নাই আই এম নট ইন দ্য সোশ্যাল মিডিয়া